আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ময়মনসিংহ নান্দাইল এলাকায় আঠারো বাড়ি একটা জমিদার বাড়ি নামে পরিচিত। এই যে আপনারা এখানে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা অনেক আগে তৈরি করা হয়েছে। দেখেন এখানে মানে এটা বললেই চলে যে এটা এখন ভূতের বাড়ি নামে পরিচিত। এই যে এখানে ভিতরে দেখতে পাচ্ছেন এই যে গাছে মানে গাছ দিয়ে ভরে গেছে এই বাড়িটি। অনেক অনেক আগে তৈরি করা হয়েছিল এই বাড়িটি। এটি একটি ভয়ঙ্কর জায়গা। আজকে ঘুরতে এসে এখানে আসলাম এবং একটা ভিডিও করে আপনাদেরকে উপহার দিলাম। আপনারা দেখেন এই যে গাছ কিভাবে একটা ঘরের ভিতরে গাছ তৈরি হয়েছে। দেখেন একটা ঘরের ভিতরে কত সুন্দরভাবে গাছ তৈরি হয়ে ঘরটা এরকম ভাবে তৈরি হয়েছে যেন এখানে একা একা আসলেই সবাই ভয় পাবে। ভয়ঙ্কর একটি জায়গা। তো গাইজ আপনারা যারা যারা দেখতে চান আঠারো বাড়ি জমিদার বাড়িটি আপনারা আসতে পারেন। তো আজকে এই ভয়ঙ্কর জায়গায় এসে একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।